নাই।
জমি বুনছেন না?
জমি বুনছি 3-4 পাহি।
কয় বিঘা? 3-4 ভাই।
হ্যাঁ,
কত শতাংশে এক বিঘা?
33 শতাংশ এক বিঘা,
কয় বিঘায়?
এক বিঘা 5000,
কত শতাংশ?
33 শতাংশ।
ওর জানে নাই কিচ্ছু, পেট গেছে পইরে
করে দিন। না?
গেছে। ওটার আপনি এটা কোন আর দিনে দেবেন?
মানিকগঞ্জ।
মানিকগঞ্জ কোনটা? আর তো দুইটা নেই, দুবেটা জাগির বন্ধ কার করে নেন?
দুপেটা। জাকির বাসার।
বাসার, বাসা কিন্তু আমার কাকু বাসার ঘরে হানিয়ে থাকে ফরহাদ।
ফরহাদ।
বড়ই ব্যস্ত আছে, সিম ব্যস্ত আছে, টমেটো ব্যস্ত আছে।
বছর ধরে আমরা বাসা
নে বাসার বাড়ি এলে আমাকে বাসার লাগা, মানে আমাকে
অতি ফার্স্টের থেকে পটল থেকে শুরু।
নে চলেন। ওই যে টমেটো তুলতে আছে, ওই যে
মানিকগঞ্জ
আমি সব নিয়ে আসি। হ্যাঁ
দেখতে আমরা থাকি ভাই বস্তির মতন। ওই যে কইলেন জিনিস প্রথমে তো বললাম, মানে অবস্থার সাথে ব্যবস্থা।
নাই। হুম।
যে সুন্দর বাড়ি ঘর, আমার নিয়ত আছে আমি করে বাড়ি ঘর করে জমি তো না তো ভাঙ্গে আমি করি করছি। আর একটা আমার মনে করেন 3 লাখ টাকা তাইলে এই কৃষক মানুষ বাংলাদেশ ফকির।
বলবে না। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখছে ভালোই।
আপনাকে এই চরটার নাম কি?
কাঁচাই দিয়া,
জেলা,
মানিকগঞ্জ, শিবলায়।
থানা? এই চরে বসবাস করে কিরকম শান্তি?
মোটামুটি খারাপ না।
এখানে কত বছর ধরে বসবাস করেন?
2 বছর ধরে আইছি আমরা।
2 বছর।
হ্যাঁ,
এখন কি করেন এই চরে বসবাস করেন, মানে সংসার চলে কিভাবে?
এই কৃষি কাজ করি, হাল চাষ করি।
গরু বাছুর পালেন না?
খালি
কত গরু আছে?
গরু বর্তমান নাই, গেল আর আছিল, এবার নাই।
জমি বুনছেন না?
জমি বুনছি 3-4 পাহি।
কয় বিঘা? 3-4 ভাই।
হ্যাঁ,
কত শতাংশে এক বিঘা?
33 শতাংশ এক বিঘা।
এই জমিগুলা কি আপনি কিনছেন?
না, এগুলা ওই মানুষের কাছ থেকে টাকা দিয়ে রাইহা আবাদ করা লাগে।
কত করে বছরে দিতে হয়?
5,000
কয় বিঘায়?
এক বিঘা 5,000,
কত শতাংশ?
33 শতাংশ।
33 শতাংশ।
হ্যাঁ, এক বছর খাওয়া শেষ।
এখানে জমি সাপকলা বেচা কিনে হয় না?
সাপ কলা বেচা কিনে জমি তো দলিল হয় না, রেকর্ড ফেকর্ড নাই, খারিজ খাজনা নাই, এই কারণে বেচা কিনে আনা জমি।
তাহলে এই যে আপনারা সনকলারি রাখছেন, এই জমিগুলোর টাকা কারে দেন, কোনিয়ে দেন?
জমি এলা নেয়,
জমিলা উনি কি অরিজিনাল মালিক নাকি এটা কি আপনারা জানেন?
অরিজিনাল মালিকই তো আছে।
তাহলে অবশ্যই দলিলপত্র আছে, কাগজপাতি আছে।
হ্যাঁ আছে, কাগজ সাথে আছেই তো।
আর এই আপনাকে খাদুলির চরে কতগুলো ঘর আছে?
ওইটা আমার মোটামুটি জানা নাই কতগুলো ঘর আছে।